যাই হোক, বাংলাদেশে অন্তত দুইটা লোক আমরা পেয়েছি ভালো, দুইটা ভালো লোক, ভেরিফাইড লোক আছে বাংলাদেশ। বর্তমান সরকারে দুইটা ভেরিফাইড লোক আছে, বলতে পারেন কে কে? ওই যে ফেসবুক ভেরিফাইড করে না, ভেরিফাইড ফেসবুক উনি বক্তৃতা দিয়েছেন। বাংলাদেশে এখনকার সরকারে বা যারা দেশটা চালায় দুইটা ভেরিফাইড লোক আছে। অনেকে হয়তো ঝাপসা ঝাপসা মনে করে, ভালো হতে পারে খারাপও হতে পারে, বাট ওরকম না। এই দুইটা ভেরিফাইড লোক, একজন হলো ডক্টর ইউনূস, একজন কে? এটা আমার ভেরিফিকেশনে আমি পেয়েছি যে ভালো, সে কৌশলে আছে, তার টার্গেট ঠিক আছে, সে জাতিটাকে মুক্ত করার জন্য তার প্রাপ্ত জ্ঞানে সে গভীর জ্ঞান দিয়ে চিন্তা করে করে আগাচ্ছে। তো আমার ভেরিফিকেশনে আমি তাকে পেয়েছি, সে ভালো। আরেকজন আছে, কে বলতে পারেন? আরেকজন ভেরিফাইড হলো ওয়াকারুজ্জামান, প্রধান সেনাপতি ওয়াকারুজ্জামান। অনেকে হয়তো ওনার ব্যাপারে কেউ আছে বিরূপ মন্তব্য করে, ভালো বলে, ঠিক না? বাট আমাদের ভেরিফিকেশনে এই লোকটা ভেরিফাইড, না হলে বাংলাদেশে রক্ত গঙ্গা বয়ে যেত সেদিন। সোজা কথা না। জালিমের আত্মীয় হওয়া সত্ত্বেও সে যে কাজটা করে দিয়েছে, আমার মতে এই লোকটা আর সারা জীবন ন্যাক আমল না করলেও আমার বিশ্বাস আল্লাহ তুমি তারে মাফ করে দিও। আমি দোয়া করি, আমি দোয়া করি এইভাবে তার জন্য। তো এই দুইটা ভেরিফাইড লোক দুই জায়গায় কিন্তু আল্লাহ বসাইছেন। তো জাতি যতই নড়বড়া হোক, ইনশাল্লাহ আমরা যদি এই সরকারকে সহযোগিতা দেই, ভালো হওয়ার সাহস যোগাই, নিজেরা ভালো হই। নিজেরা কি জুলুম এখনো শেষ হয়নি। আমি গত 4 দিন আগে রিপোর্ট পেলাম, জেলখানায় 112 জন আসামি ঢুকেছে। সেখানে যাচাই করে দেখা গেছে মাত্র 3 জনের মামলা সত্য আর 109 জনের মামলা মিথ্যা। তো যেই মিথ্যা মামলায় আমরা জর্জরিত হয়েছিলাম জালিমদের আমলে, সেই মিথ্যা মামলা যদি এখনো চলে, তাহলে স্বাধীন হয়ে কি করলাম আমরা?
এগুলো জাতীয় অপরাধ। একজন মুসলমানকে মিথ্যা অপবাদ দিয়ে মামলায় জড়ানো কবিরা গুনাহ। এটা কি কবিরা গুনাহ? এটা মহাপাপ। এটা কোনো মুসলিম করতে পারে না। একজন মুসলিম, ইমাম বুখারী রহেমাহুল্লাহ, তিনি বসে আছেন, ওনার অন্ধ ওস্তাদ, ওস্তাদের জামার মধ্যে একটু ডাল লেগে আছে। তিনি যেহেতু অন্ধ, ডাল খেয়েছেন, জামাতে ডাল লেগেছে, উনি দেখেন নাই। ইমাম বুখারী একটু হেসেছেন। এখন ওস্তাদ যদি দেখতো যে উনি হাসতেছেন, ওস্তাদ লজ্জা পেত না? হ্যাঁ, এটা একটা ইনসাল্ট হয়েছে, একটা ট্রল হয়েছে। ওস্তাদ দেখলে এটা উনি খুব অপমান বোধ করতেন। ইমাম বুখারী তখন ছাত্র, তিনি জানেন ওস্তাদ তো দেখে নাই আমি যে চুপি সারে হাসলাম ওনার ডাল দেখে জামার মধ্যে। তো উনি আল্লাহকে ভয় পেয়ে উনি বুঝলেন কিয়ামতের দিন আমার এই হাসিটা উঠবে যে তুমি ওনার এই অবস্থা দেখে বিদ্রুপাত্মক হাসি কেন হাসলা, এটা একটা গুনাহ হিসাবে ধরা হবে। উনি ওস্তাদের কাছে মাপ চাইলেন যে ওস্তাদজি, আপনি তো আমার হাসি দেখেন নাই, তো কিন্তু আপনার এখানে জামাতে ডাল পড়ে আছে দেখে আমার হাসি পেয়েছে, আপনি আমাকে মাফ করে দেন। ভাই, শিরিক আল্লাহ মাফ করেন না, আর বন্দার হকও আল্লাহ মাফ করেন না। একটা সুন্দর বাংলাদেশ তৈরি করতে হলে আল্লাহর রাসূল আমাদের আদর্শ, ঠিক না? কে আদর্শ? আল্লাহর রাসূল আমাদের আদর্শ। আল্লাহ রাসূলের আদর্শ কি? বিল্ডিং বানানো, আলমারি, সোফা সেট, হ্যাঁ, উন্নত মানের সব আসবাবপত্র দিয়ে ঘর দুয়ার ঠাসা, এরকম। আল্লাহর নবীর ঘরে কিছুই নেই, লোহা ছিল। কি ছিল? তীর আছে, তলোয়ার আছে, বল্লম আছে, তারপর হেলমেট আছে, লোহার বর্ম আছে, যুদ্ধের সব প্রস্তুতি আছে। ওনাদের কোরআনও ছিল, সাথে লোহাও ছিল। এই জন্য ওনারা অর্ধ পৃথিবী জয় করেছেন। আমাদের সরকারের কাছে লোহা আছে, কোরআন নাই। আর আলেমদের কাছে কোরআন আছে, লোহা নাই। জুতা একখান দিয়া কাজ হয়। একজনের কাছে ডান পায়ে জুতাটা আছে, বাম পায়েরটা নাই।
তো এই ডান পায়ে জুতো দিয়ে কি আপনি চলতে পারবেন? এটা ফেলে দিতে হবে। আরেকজনের কাছে বাম পায়েরটা আছে, ডান পায়েরটা নাই, চলবে? এটা একটা জোড়া। কোরআনে আল্লাহ তাআলা এই যে মুসলমান জাতি, সরকারের কাছে কোরআনও থাকতে হবে, লোহাও থাকতে হবে। তাহলে কোরআনের উসিলায় সরকার কি থাকবে? বিজয়ী থাকবে। শাহজালালদের হাতে কোরআনও ছিল, লোহাও ছিল। আজও শাহজালালদের নামে বিমানবন্দর হয়, শাহজালালদের নামে ইউনিভার্সিটি হয়, শাহজালালের নামে কত ট্রাভেলস হয়, কত কিছু হয়, ঠিক না? শাহজালালদের পরিণতি তো বঙ্গবন্ধুদের মতো হয় নাই, জিয়াদের মতো হয় নাই, হয়েছে? জালিম এই যে শেষ রেজিমের মতো তো হয় নাই, করুণ পরিণতি হয় নাই। তারা এমন প্রশংসিত, এমন নন্দিত হয়েছেন, আজও তারা এই বাংলাদেশে এক বাক্যে কোন বাঙালি কোন বাংলাদেশি আছে শাহজালালকে চেনে না, শাহজালাল নাম শুনে নাই, এরকম একজনও কি পাওয়া যাবে? প্রশংসা কার থেকে আসে? وَتَرَكْنَا عَلَيْهِ فِي الْآخِرِينَ। আমি আমার পথে যারা চলে তাদের জন্য প্রশংসা রেখে দিয়েছি পরবর্তী জেনারেশনের পর জেনারেশনের মধ্যে কিয়ামত পর্যন্ত তাদের প্রশংসা, তাদের জন্য দোয়া এই পৃথিবীতে চলতেই থাকবে। আল্লাহু আকবার। বর্তমান যারা রাজনীতি করছেন, আপনি একটা ওয়ার্ড মেম্বার হন, কমিশনার হন, চেয়ারম্যান হন, এমপি হন, আপনি রাষ্ট্রের উপদেষ্টা হন, যেটাই হন, আপনার হাতে কি লাগবে? আল্লাহর কোরআন লাগবে। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা। আল্লাহ তাআলা এই কোরআন দিয়ে বহু জাতিকে অনেক উঁচু মর্যাদায় নিয়ে যান। শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খান জাহান আলী, আজও এদের জন্য মানুষ কত কান্না করে, এদেরকে কত সম্মান করে, ঠিক না? আর 53 বছরে আমরা যাদেরকে পেলাম, কারোই তো এই পরিণতিটা আমরা দেখলাম না। আচ্ছা, তাদের পরিণতি খারাপ হয়েছে, আর আমরা পাবলিকরা, আমাদের পরিণতি কি খুব ভালো হয়েছে? আমরাও শান্তি পাই নাই। পাইছেন শান্তি? তারজুন নাজাতা ওয়ালাম তাসলুক মাসালিকাহা। তুমি মুক্তি চাও কিন্তু মুক্তির পথে চলো না। যতই স্লোগান দাও মুক্তি চাই, মুক্তির পথে না চললে কি মুক্তি পাবা?
ইন্নাস সাফিনাতা লা তাজরি আলাল ইয়াবসি, নৌকা কখনো মরুভূমিতে চলে? হ্যাঁ, মুক্তি কখনো ধ্বংসের পথে আসে? আসে না। প্রিয় বন্ধুরা, এই জন্য বলছি, আগামী পৃথিবীটা 7 মহাদেশ সামনে ইসলামের আওতায় আসতেছে। সকল খ্রিস্টান মুসলিম হয়ে যাবে, সকল হিন্দু যারা বেঁচে আছে এখন একদিন ইসলাম কবুল করে ফেলবে। পৃথিবীর কোন জাতি ইসলামের বাইরে থাকবে না। এমন এক সুন্দর পৃথিবী আসতেছে। অতীতে যেমন নবীরা ছিলেন বাদশাহ, নবীজির আমলে নবীজি কি ছিলেন? বাদশাহ ছিলেন। সুবহানাল্লাহ। একদিন এক টুকরা স্বর্ণ রেখে নবীজি আসরের নামাজ পড়তে আসছেন, রাষ্ট্রীয় স্বর্ণ। তিনি তো কিছুই রাখেন না। তিনি বলতেন, যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আমার কাছে আসে, 3 দিনে আমি ব্যয় করে শেষ করে দেব। শুধু ঋণের জন্য 2-4টা দিন আর রাখতে হলে রাখবো, সব শেষ করে দেব। তো এক টুকরা স্বর্ণ, নামাজ পড়েছেন উনি, নামাজ সালাম ফিরিয়ে দৌড়ের মতো গেলেন, গিয়ে আয়েশাকে দিয়ে আসলেন, আয়েশা এই স্বর্ণের টুকরাটা তাড়াতাড়ি কোনো ফকির মিসকিন অভাবীকে দিয়ে দাও। ফিরে আসলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত দ্রুত কেন গেলেন আবার ফিরে আসলেন? কয় যে এক টুকরা স্বর্ণ রয়ে গেছিল, রাষ্ট্রীয় সম্পদ, এইটা রেখে যদি আমি মারা যেতাম, মা হালু মুহাম্মাদিন লাউমাত ওয়া হুয়া ফি বাইতিহি, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাষ্ট্রীয় সম্পদটা ঘরে রেখে মারা যেত, আল্লাহর কাছে কি জবাব দিত তিনি? আল্লাহু আকবার। আমাদের এই রকম রাষ্ট্রনায়ক চাই। কারা কারা চান? ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহু আকবার। ও ভাইয়েরা, এরকম রাষ্ট্রনায়ক যদি চান, এরকম রাষ্ট্রনায়ক বানায় তো কোরআনে। কে বানায়? কোরআনে বানায়, কোরআনে বানায়। আল্লাহু আকবার। কি বিচারক ছিলেন! এক মহিলা চুরি করেছে, এখন সে খুব সম্ভ্রান্ত মহিলা, চুরিতে ধরা পড়েছে, চুরি প্রমাণিত হয়েছে। নবীজি রায় দিলেন তার হাত কেটে দাও, কোরআনিক বিচার।
হাত কাটার কথা শুনলে মানুষ মনে করে আল্লাহর কোরআনের আইন বড় কঠিন। আসলে কঠিন না, আসলে এখানে গূঢ় রহস্য হলো হাত কাটা এমন একটা সাজা, যদি চোরেরা শুনে যে চুরি ধরা পড়লে এই হাতের কবজি পর্যন্ত উড়ে যাবে, থাকবে না। কোন চোর জীবনে কল্পনায় করবে না যে আমি চুরি করি আর কবজি সহ হাতটা হারাই, মানে চুরিটাই বন্ধ হয়ে যাবে। আল্লাহ চুরি বন্ধ করার জন্য এত কঠিন একটা আইন দিয়েছেন, হাত কাটার জন্য না। এই আইন যখন চালু হয়েছে 100 বছরে একজন চোর ধরা পড়েছে। আল্লাহু আকবার। কয় বছরে? তাহলে চুরি রয়েছে। আল্লাহ চাইছেন এইটা যে এমন একটা আইন করব চোরে শুনলে ফিলে চমকে যাবে, চুরি করার নামও মুখে নেবে না। বাংলাদেশের চোরগুলিরে যদি এই আইনটা একটু শুনাইতে পারতাম, বিশ্বাস করেন রাস্তায় টাকা পড়ে থাকলেও কেউ নিত না, ঠিক না? এমনি চোর ধরে পিটাইয়া গণপিটুনিতে হত্যা করে ফেলে, ওটা দোষ নাই। আল্লাহর আইনটা করলে এটা কঠিন। আরে ভাই, এটা তুমি বুঝো না, এটা কঠিন না। এটা আল্লাহ এই জন্য দেয় নাই যে হাজার হাজার মানুষ চুরি করবে আর হাজার হাজার মানুষের হাত কাটা হবে না। 100 বছরে একজন, খালি একটা হাত কাটা খালি শুনছে মানুষ, সব চোখ ঠান্ডা। ঠিক না বে ঠিক? আরে ভাই, কোন রোগের কোন ঔষধ এটা কে জানে? তা আল্লাহ জানে। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। সব জিনিস, কোন রোগের কি চিকিৎসা, কোন অপরাধের কি সাজা, কে জানেন? আল্লাহ জানেন। আর তোমরা কিছুই জানো না, কিছুই জানো না। তোমরা যত বিচার করবা তত চোরের সংখ্যা বাড়বে। বঙ্গবন্ধু তো বলেছিলেন যে আমি চোরের খনি পেয়েছি। চোরের খনির সংখ্যা বাড়তে বাড়তে বাড়তে, চোর বাড়তে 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 এমন হয়েছে বাংলাদেশের কোষাগারে আর কোনো টাকা নাই। এক নম্বরের টাকা দুইবার ছাপাইয়াও চুরি করছে। আল্লাহু আকবার। ও ভাইয়েরা, চোর মুক্ত বাংলাদেশ চান? চান? কারা কারা চান হাত তোলেন, হাত নামান। এখন কইলে বেজার হইবেন? বাংলাদেশে আমাদের একটা রাজনৈতিক দল আছে, এক টাকা চুরিরও কোনো প্রমাণ, তারা মন্ত্রী হয়েছে, মন্ত্রিত্বের মধ্যে পায় নাই কেউ। এক্স রে আলট্রাসোনোগ্রাম করে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখিয়াও এক টাকা চুরি বাইর করতে পারে নাই। চিনেননি এরা কারা? জামাতে ইসলাম, তাই না? এবার তো মনে করেন না যে হুজুরের দল করে না। শুনেন, যার যে গুণ আছে সেই গুণটা তার বলতে হয়। বাংলাদেশের এক নম্বর সমস্যা এখন চুরির সমস্যা, ঠিক না? আমি এই জন্য আমি দুবাই থাকতে একটা বক্তৃতা করেছিলাম, বাংলাদেশে যদি অর্থনৈতিক আল্লাহর অলিয়া উলিয়া থাকে তো এগুলি হলো শিবিরের ফলাফল আর জামাতের মানুষগুলি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার তো ইচ্ছা করে রাষ্ট্রের সমস্ত টাকা টুকার লেনদেনের সকল জায়গায় আল্লাহর এই মানুষগুলিরে বসাইলে আপনারা শান্তি পাইতেন, ঠিক না? চুরি করবে না। দোষে গুণে মানুষ অনেক দোষে আমাদের থাকতে পারে, তাদের থাকতে পারে, বাট এই দোষটা যে নাই এটা প্রমাণিত, ঠিক না? তো এক নম্বর সমস্যা হলো চুরি। সেই এক নম্বর সমস্যার সমাধান তো একটা আছে। তারা বসে গেলে তাদের দেখা দেখি অন্য দলেরও সবাই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো হইতে একটা মডেল লাগে, একটা নমুনা লাগে। ইসলামী দলগুলি এই জন্য দল করে না যে গোটা দেশ শুধু আমরাই খাবো, আমরাই ক্ষমতায় আসবো, না, ওরা আল্লাহর সন্তুষ্টির জন্য করে। কিন্তু তাদেরকে তো একটু ক্ষমতার জায়গায় একটু সুযোগ দিলে না, ইসলাম কি জিনিস, আল্লাহর ভয়ে কিভাবে। আমি দেখেছি নরসিংদীতে বিএনপির সাথে জামাত যখন ভোট করে নির্বাচন করে, আমিও ছিলাম ওই নির্বাচনে, আমরাও কর্মী ছিলাম। সেখানে ভোট শেষে 35,000 টাকা শিবিরের ছেলেরা বিএনপির নেতাকে ফেরত দিতে গেছে। বিএনপির নেতা বলে, এটা কোন কেয়ামত, এটাও কি সম্ভব? বাংলাদেশে তোমরা টাকা ফেরত দিতে আসছো? আমি বলি হাজারবার সম্ভব, যদি আল্লাহর ভয় অন্তরে থাকে। আল্লাহু আকবার। ও ভাইয়েরা, আমার শিশুকালের কথা, আমি লক্ষ্মীপুর জেলার মানুষ, মক্তবে পড়তাম। শিশুদের জুতা চুরি হয়, কলম চুরি হয়, খাতা চুরি হয়, হয় না? শিশুরাই নেয়। ধরেন জুতা এক জোড়া পায় না, কোনো না কোনো শিশু ওটা নিয়ে গেছে। মানে ওস্তাদে একটা কবিতা শিখাইছে, কি কবিতা মুখস্থ করাইতেছে, জুতা চুরি বাহাদুরি লাভ করলে কি, হাসরের দিন খাড়া হবে জুতা গলায় দি। আল্লাহু আকবার। আমার মনে আছে কি যে ভয় পাইছি।
জুতা চুরি বাহাদুরি লাভ করলে কি হাসরের দিন খাড়া হবি জুতা গলায় দি। আসলে এটা হাদিসে আছে তো, যে যেটা জাকাত দেয় নাই, গরুর জাকাত না দিলে গরু আপনার পিঠে করে, এ গরু 100 গরু পিঠে নিয়ে হাঁটতে হবে। ওই যে গলায় দিছেন। স্বর্ণের জাকাত, মালের জাকাত না দিলে এটা সাপ হয়ে গলায় পেঁচাবে। সায়ুতাওয়াকুনা বিহি ইয়াউমাল কিয়ামাহ। মালের জাকাত, স্বর্ণ রূপার জাকাত দেয় নাই বা অন্য মালের জাকাত দেয় নাই, ওটাকে সাপ বানাইয়া গলার মধ্যে পেঁচাই দিবে। প্রিয় ভাইয়েরা, তো বলতেছিলাম দেশটা এখন যে পজিশনে আছে এখান থেকে বাঁচতে হলে অবশ্যই অবশ্যই আমাদেরকে ভালোর জন্য যে কোরআন আল্লাহ নাজিল করেছেন, যে রাসূল আমাদের জন্য দিয়েছেন, রাসূলই একমাত্র নেতা আমাদের, রাসূলই আমাদের রাষ্ট্রপতি যাকে আমরা ফলো করব, রাসূলই আমাদের, তিনি আমাদের সামরিক প্রধান সেনাপতি। আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে সবার আগে তিনি, সবচেয়ে ডেয়ারিং ভয়ঙ্কর জায়গায় যুদ্ধের সময় তাকে পাওয়া যেত, কখনো কোনো পিছপা তিনি হতেন না। প্রিয় ভাইরা, যাই হোক, বাংলাদেশে অন্তত দুইটা লোক আমরা পেয়েছি ভালো, দুইটা ভালো লোক, ভেরিফাইড লোক আছে বাংলাদেশ। বর্তমান সরকারে দুইটা ভেরিফাইড লোক আছে, বলতে পারেন কে কে? ওই যে ফেসবুক ভেরিফাইড করে না, ভেরিফাইড ফেসবুক উনি বক্তৃতা দিয়েছেন। বাংলাদেশে এখনকার সরকারে বা যারা দেশটা চালায় দুইটা ভেরিফাইড লোক আছে। অনেকে হয়তো ঝাপসা ঝাপসা মনে করে, ভালো হতে পারে খারাপও হতে পারে, বাট ওরকম না। এই দুইটা ভেরিফাইড লোক, একজন হলো ডক্টর ইউনূস, একজন কে? এটা আমার ভেরিফিকেশনে আমি পেয়েছি যে ভালো, সে কৌশলে আছে, তার টার্গেট ঠিক আছে, সে জাতিটাকে মুক্ত করার জন্য তার প্রাপ্ত জ্ঞানে সে গভীর জ্ঞান দিয়ে চিন্তা করে করে আগাচ্ছে। তো আমার ভেরিফিকেশনে আমি তাকে পেয়েছি, সে ভালো। আরেকজন আছে, কে বলতে পারেন?
আরেকজন ভেরিফাইড হলো ওয়াকারুজ্জামান, প্রধান সেনাপতি ওয়াকারুজ্জামান। অনেকে হয়তো ওনার ব্যাপারে কেউ আছে বিরূপ মন্তব্য করে, ভালো বলে, ঠিক না? বাট আমাদের ভেরিফিকেশনে এই লোকটা ভেরিফাইড, না হলে বাংলাদেশে রক্ত গঙ্গা বয়ে যেত সেদিন। সোজা কথা না। জালিমের আত্মীয় হওয়া সত্ত্বেও সে যে কাজটা করে দিয়েছে, আমার মতে এই লোকটা আর সারা জীবন ন্যাক আমল না করলেও আমার বিশ্বাস আল্লাহ তুমি তারে মাফ করে দিও। আমি দোয়া করি, আমি দোয়া করি এইভাবে তার জন্য। তো এই দুইটা ভেরিফাইড লোক দুই জায়গায় কিন্তু আল্লাহ বসাইছেন। তো জাতি যতই নড়বড়া হোক, ইনশাল্লাহ আমরা যদি এই সরকারকে সহযোগিতা দেই, ভালো হওয়ার সাহস যোগাই, নিজেরা ভালো হই, নিজেরা কি?